আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসের জব পোস্ট করবেন। জব পোস্ট করার আগে আসলে জব পোস্টটা কি বা লাইফ গুডে কেন জব পোস্ট রাখা হয়েছে, জব পোস্টের মাধ্যমে আপনার ইনকাম আসবে কিনা সে বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ। তো প্রথমত জব পোস্টটা হলো আপনার নিজস্ব ফেসবুক, ইউটিউব, ওয়েবসাইট এসবের কাজগুলো অ্যাপসের মধ্যে দিয়ে আপনি ইনকাম করবেন। যেমন আপনি যদি চান আপনার ফেসবুকের ফলোয়ার বাড়াতে, ফেসবুকের ভিডিওর ভিউ বাড়াতে, অথবা ইউটিউবের সাবস্ক্রাইব বাড়াতে, ইউটিউবের ভিডিওর ভিউ বাড়াতে, আপনি যদি চান আপনার ফেসবুকের ভিডিওগুলো, ইউটিউবের ভিডিওগুলো শেয়ার হতে, তো এসব কাজ কিন্তু আপনি অনায়াসে লাইফ গুডে কাজ দিতে পারেন। তাছাড়া আপনি যদি চান আপনার ওয়েবসাইট ভিউ হোক, আপনার পোস্টগুলো বেশি বেশি রিচ হোক, আর আপনার ওয়েবসাইটের কাজগুলো দিয়েও এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা ইতিমধ্যে লাইফ গুড থেকে ওয়েবসাইট পেয়েছেন তারা ওয়েবসাইট থেকে কিভাবে কাজগুলো দিবেন, কিভাবে ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে আপনার ইনকাম হবে সেই বিষয় নিয়ে আমাদের আলাদা কোর্স সেশন থাকবে। আপনারা সেই সেশনগুলো দেখে ওয়েবসাইট থেকে কাজগুলো দেওয়ার সিস্টেমটা শিখে নেবেন। তো আপনারা কিন্তু ওয়েবসাইটের কাজগুলো এখানেও দিয়ে ইনকাম হবে, কারণ যত বেশি আপনার ওয়েবসাইটে ভিজিট করবে তত বেশি কিন্তু এখানে আপনার মনিট্যাগ এবং অ্যাড্রেসটা থেকে ইনকামগুলো আসবে। তো কীভাবে কীরকম ইনকাম আসতে পারে সে বিষয় নিয়ে যারা অ্যাড মার্কেটিং নিয়ে কাজ করবেন তাদেরকে নিয়ে কোর্স সেশন রাখা হয়েছে। আপনারা সেই সেশনগুলো দেখে অনায়াসে জব পোস্ট করার মাধ্যমে আপনার ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুক থেকে, ইউটিউব থেকে আপনারা কাজগুলো দেবেন এবং ওয়েবসাইটের ল্যান্ডিং ওয়েবসাইটের ল্যান্ডিং পেজ থেকে কিভাবে কাজগুলো দেবেন। এটা করার জন্য যাদের ওয়েবসাইট রয়েছে তারা সরাসরি চলে যাবেন ওয়েবসাইটের মধ্যে। ওয়েবসাইটে আসার পর আপনার ওয়েবসাইটে আপনি যে কাজগুলো দিবেন সেই কাজের বিবরণগুলো কিন্তু অবশ্যই লিখে নেবেন। লিখে নিয়ে আপনি এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। কীভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন সেই বিষয় নিয়ে কোর্সে ভিডিও রয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে, দেখে এরকমভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন। এখানে যে লেখাগুলো থাকবে সেই লেখাগুলো হুবহু করে আপনি কিন্তু এরকম করবেন। এখানে এই ল্যান্ডিং পেজ তৈরি করার মাধ্যমে আপনি যদি চান আপনার ইউটিউবের ভিডিওর এখানে কাজগুলো দিবেন, সেমভাবে কাজগুলো দিতে পারেন। আপনি যদি চান আপনি ফেসবুকের ভিডিওর কাজগুলো দিবেন, সেটাও কিন্তু এখানে দিতে পারেন। তো আপনি যেই কাজগুলো করেন না কেন সেই কাজ সম্পর্কিত লিঙ্ক এবং ডিসক্রিপশনটা আপনি এখানে সুন্দরভাবে আপনার ল্যান্ডিং পেজ, ওয়েবসাইটে যে ল্যান্ডিং পেজ রয়েছে সেই ল্যান্ডিং পেজে আপনি কিন্তু এরকমভাবে লিখে নিয়ে একটা লিঙ্ক তৈরি করবেন। এখানে আমি এই পেজে একটি লিঙ্ক তৈরি করে নিয়েছি। তো আমি এখন যে কাজটি দেখাবো সেটা হচ্ছে একটি ফেসবুক পেজ থেকে কিভাবে আপনার জব পোস্ট করবেন। তো আপনি মূলত ফেসবুক পেজ থেকে কোন কাজটা দিবেন বা কি কাজটা দিবেন সেই কাজটা নির্ণয় করবেন। সেই কাজটা নির্ণয় করে সেই কাজের ভিত্তি করে জব পোস্ট করবেন। তো আমি এখানে আমার এই ফেসবুক পেজের একটি কাজ দেবো। এখানে আমি একটি নির্দিষ্ট ভিডিওকে ভাইরাল করার জন্য বা ভিডিওতে বেশি পরিমাণ ভিউ আসার জন্য, লাইক ফলো বেশি আসার জন্য আমি এরকম একটা কাজ দিব যাতে করে আমার এই পেজের একটি ভিডিও বেশি বেশি শেয়ার হয়, এই ভিডিও বেশি বেশি লাইক আসে, বেশি বেশি কমেন্ট আসে এবং পাশাপাশি আমার এই পেজে ফলোয়ার বাড়ে। তো আমি এরকম ভিত্তি করে কিন্তু এখানে একটা কাজ দেবো। তো সেক্ষেত্রে আমি একটি নির্দিষ্ট ভিডিও সেট করেছি। আমি এই ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার এবং বেশি পরিমাণ ভিউ আনার জন্য এবং লাইক ফলো শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি সিলেক্ট করেছি। সিলেক্ট করার ক্ষেত্রে এখানে কাজ দেওয়ার ক্ষেত্রে যেই পেজ অথবা আপনি যে ভিডিওটার কাজগুলো দিবেন সে ভিডিওর লিঙ্কটা আপনারা নিয়ে নেবেন। তো ফেসবুক থেকে কাজ দেওয়ার জন্য এরকমভাবে আপনারা যে ভিডিওটা নিয়ে কাজ করবেন সেই ভিডিওর লিঙ্কটা এরকমভাবে দেখেন নিচের দিকে একটি কপি লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন। এই লিঙ্কটা কপি করার মাধ্যমে এখানে আপনি যে লিঙ্ক যাকে শেয়ার করবেন সে যখনই ভিজিট করবে তখন কিন্তু সরাসরি তাকে এই ভিডিওতে নিয়ে আসবে। এই ভিডিওটির লিঙ্কটি কপি করে নিয়েছি। এখন আমি এই লিঙ্কটা কপি করার মাধ্যমে কিন্তু এখানে কাজগুলো, তো আমি লিঙ্কটি কপি করে সরাসরি আমি এখানে আমাদের অ্যাপসের হোম পেজে চলে আসছি। অ্যাপসের হোম পেজে আসার পর দেখেন এখানে মাইক্রোজব নামে একটি অপশন রয়েছে, এই মাইক্রোজব অপশনে ক্লিক করবেন। মাইক্রোজব অপশনে ক্লিক করে আপনি সেই আপনার ফেসবুক, ইউটিউবের সকল জায়গার কাজগুলো কিন্তু এখানে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে একটি কাজ দেব, এই কাজের নাম হবে, প্রথমে একটি টাইটেল দিয়ে দিবেন যে আসলে আপনার কাজের নামটি কি হবে। তো এখানে আমি টাইটেল হিসাবে ফেসবুক ভিডিও লাইক শেয়ার ফলোর কাজ হিসেবে লিখে দিচ্ছি। তারপরে দেখুন এখানে রয়েছে জব লিঙ্ক। এই জব লিঙ্ক অপশনে আপনারা যে কাজটা দিবেন, কিছুক্ষণ আগে আমি যেটা দেখালাম যে ফেসবুকের একটি নির্দিষ্ট ভিডিও আমি এখানে ভাইরাল করার উদ্দেশ্যে অথবা আমি লাইক ফলো শেয়ার আনার উদ্দেশ্যে কিন্তু ভিডিওর লিঙ্কটা কপি করে নিয়েছি। মূলত আপনি ইউটিউব, ফেসবুক যে ভিডিওটাই দেন বা যে পোস্টে আপনি এরকমভাবে লাইক ফলো বা ভিউ আনতে চান সেই পোস্টের লিঙ্কটা সেম নিয়মে আমি কিছুক্ষণ আগে যেভাবে কপি করে নিয়েছি সেম নিয়মে আপনারা কপি করে নিয়ে সেই ফেসবুকের লিঙ্ক অথবা ইউটিউবে সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু তাদের জন্য যাদের ওয়েবসাইট নাই, যাদের কাছে ওয়েবসাইট নেই তারা সরাসরি যেই কাজটা দিবেন সেই কাজের লিঙ্কটা এখানে দিবেন। ফেসবুকের যে কাজটা দিবেন, যদি আপনি যদি মনে করেন আপনার ফেসবুকে বেশি পরিমাণ ফলোয়ার চান, বেশি পরিমাণ ফ্রেন্ডস চান, তাহলে আপনার ফেসবুকের লিঙ্কটা সরাসরি এখানে কপি করে দিবেন। যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার চান সেক্ষেত্রে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারের জন্য আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। বা ইউটিউব চ্যানেলে যদি একটা ভিডিও আপনারা ভাইরাল করতে চান, একটা ভিডিওতে লাইক ফলো শেয়ার আনতে চান, তাহলে অবশ্যই সেই ভিডিও কেন্দ্র করে সেই ভিডিওটার লিঙ্ক এখানে বসিয়ে দিবেন। সেমভাবে আপনি যদি ওয়েবসাইটের কোনো পেজ আপনি ভিজিটের কাজ দিতে চান, সেমভাবে আপনি সেই ওয়েবসাইটের ভিজিটের সেই পেজটি কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর জব লিমিট, এখানে যে জব লিমিটটা রয়েছে সেখানে হচ্ছে আপনি কয়টা কাজ দিতে চান, আপনার এই কাজটা কতজন মানুষ করতে পারবে এটা হচ্ছে এখানে নির্ণয় করবে। সেক্ষেত্রে আপনি যদি চান এখানে একশো জন মানুষ আপনার কাজ করুক, তাহলে কিন্তু এখানে একশো জন লিখে দিবেন। আপনি যদি চান পাঁচশো জন মানুষ কাজ করে, সেক্ষেত্রে আপনি এখানে পাঁচশো জন লিখে দিবেন। পাঁচশো জন লিখে দেওয়ার পর দেখেন প্রতি কাজের মিনিমাম অ্যামাউন্ট কত। আপনি যদি লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব তিনোটা এক চারোটা একসাথে চান এবং সাথে সাথে আপনার ভিডিওটা কেউ দেখুক, যদি এই পরিমাণ কাজ দেন সেক্ষেত্রে এক টাকা মূল্যের কাজ দিবেন। আপনি যদি আপনার ফেসবুকের শেয়ারের কাজ, লাইক ফলোর কাজ একসাথে দেন সেক্ষেত্রেও এক টাকা দিবেন। যদি আপনি জাস্ট একটা ওয়েবসাইট ভিজিটের কাজ দেন যে একটা পেজ বা দুইটা পেজ ভিজিট করবে, সেক্ষেত্রে পঞ্চাশ পয়সা দিতে পারেন। আর যদি আপনি চান জাস্ট আপনার একটা ভিডিও সে ঢুকবে, ঢুকার পর শেয়ার করবে, এতে করে আপনি কিন্তু পঞ্চাশ পয়সাও দিতে পারেন। আর যদি মনে করেন ওই ভিডিওটা লাইক দেওয়া লাগবে, কমেন্ট করা লাগবে, তারপর শেয়ার করা লাগবে এবং ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনি এখানে এক টাকা মূল্যের কাজগুলো দিতে হবে। তো পঞ্চাশ পয়সা অথবা এক টাকা মূল্যের নিচে দিতে হবে না। যদি কাজ বেশি দেন অবশ্যই কাজের দামটাও কিন্তু বেশি দিতে হবে। তো সেক্ষেত্রে আমি যে কাজটা দিব সেই কাজটিতে অবশ্যই লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং ভিডিওটি মোটামুটি এক মিনিট দেখতে হবে। এই জন্য আমি এখানে এক টাকা দিয়ে দেবো। এখানে যে এক টাকা অ্যামাউন্ট দিয়ে দিলাম। তো এখানে একটা বিষয় মনে রাখবেন, এখানে আপনি জব লিমিট যতটা দিবেন, যতজন মানুষ করতে পারবে প্রত্যেকে যেই করুক আপনি কিন্তু তাকে এক টাকা করে পরিশোধ করতে হবে। আর আপনি যদি এখানে একশো জন মানুষ দিতেন, একশোটা লিমিট দিতেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এক টাকা ধরে যদি কাজ দিতেন, আপনার কিন্তু এখানে একশো দশ টাকা কাটা হতো। কারণ এখানে আপনি একশো টাকার কাজ দিলে দশ টাকা ভ্যাট কাটবে কোম্পানি। এখানে দেখেন টোটাল খরচ এখন পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমি এখানে পাঁচশো টাকার কাজ দিয়েছি, জব লিমিট পাঁচশো লিখেছি, প্রত্যেকটা জবের মূল্য আমি এক টাকা করে রেখেছি, এই জন্য পাঁচশো লিমিট হয় আর প্রত্যেকটা কাজ এক টাকা হয়। আমার এখান থেকে কিন্তু পাঁচশো টাকা কাজেই ব্যয় করা হবে। পাশাপাশি কোম্পানির যে খরচটা, যেহেতু কোম্পানি এখানে অ্যাপ্রুভ করবে এবং অ্যাডমিন এই জিনিসগুলো পরিচালনা করবে, সেক্ষেত্রে এখানে কোম্পানির ভ্যাট কাটবে আপনার কাছ থেকে একশো টাকায় দশ টাকা। তবে পাঁচশো টাকার কাজ দিলে আপনার এখানে পঞ্চাশ টাকা, যদি হাজার টাকার কাজ দেন সেক্ষেত্রে একশো টাকা আপনার এখান থেকে ভ্যাট কাটা হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনি যদি পঞ্চাশ পয়সার কাজ দিতেন সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যামাউন্ট শূন্য দশমিক পাঁচ লিখে কিন্তু এরকমভাবে কাজগুলো দিবেন। আপনি পঞ্চাশ পয়সার কাজ দিলে কিন্তু এরকমভাবে লিখে দিবেন শূন্য দশমিক ফাইভ, এই লেখাটা লিখে তারপর কিন্তু কাজগুলো দিবেন। দেখেন এখন কিন্তু এখানে পাঁচশো জন কাজ করলে আমি তাদেরকে দেবো আড়াইশো টাকা এবং কোম্পানি থেকে আমার কাছ থেকে ভ্যাট নিবে। বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো জব পোস্ট করার আগে আপনার অবশ্যই একটা বিষয় খেয়াল করতে হবে, আপনার ওয়ালেটে ভাউচার ব্যালেন্সে টাকা আছে কিনা। আপনার ওয়ালেটে ভাউচার ব্যালেন্সে টাকা থাকলেই কিন্তু আপনি এখান থেকে জব পোস্ট করতে পারবেন। যদি আপনার ওয়ালেটের ভাউচার ব্যালেন্সে টাকা না থাকে, আপনি বিকাশ, নগদ, রকেট থেকে আপনার অ্যাড করে নিতে পারবেন। অথবা আপনি যদি চান বর্তমান ব্যালেন্স থেকে কাজ দিবেন, সেক্ষেত্রে বর্তমান ব্যালেন্সকে এক্সচেঞ্জ করে ভাউচার ব্যালেন্সে কনভার্ট করে সেই ভাউচার ব্যালেন্স থেকেও কাজগুলো দিতে পারবেন। তো অবশ্যই জব পোস্ট করার জন্য আপনার ভাউচার ব্যালেন্সে মাস্ট বি টাকা থাকতেই হবে, আর যত টাকা থাকবে তো সেই টাকার পরিমাণে কিন্তু আপনি কাজগুলো দিতে পারবেন। তো আপনি জব পোস্ট করার জন্য এখানে দেখবেন আপনার লিমিটটা অবশ্যই এখানে খেয়াল করবেন, আপনার জব লিমিটটা কত দিয়েছেন এবং অ্যামাউন্টগুলো কত দিয়েছেন, সেই ভিত্তি করে আপনার ভাউচার ব্যালেন্সে ব্যালেন্স অ্যাড করে রাখবেন। অ্যাড করে রাখার পর এখানে আপনার কাজ দেওয়ার জন্য আপনার কাজটা মূলত কি বা কাজের একটা পিকচার এখানে বসাতে হবে। এই জন্য দেখেন এখানে এই যে দেখেন জিরো পিকচার সিলেক্ট হয়েছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি এখানে যে পোস্টটা করবেন সেই পোস্ট কেন্দ্রিক একটি পিকচার কিন্তু এখানে সেট আপ করে নেবেন, বা আপনি কিন্তু সেই পিকচারটা আপনি নিজের এডিট করেও ওই পিকচারের মধ্যে আপনার কাজগুলো কেমন হবে বা কী কাজ কী ধরনের কাজ দিবেন সে বিষয়ে কিন্তু আপনার লিখিতভাবেও কিন্তু পিকচারের মধ্যে দিতে পারেন। তো এরকম একটা সিলেক্ট করবেন যে পিকচারটা আপনার কাজের ধরন এবং প্রসেসটা সামনে নিয়ে আসবে। তা আমি এখানে একটি পিকচার সেট করে নেব। সেক্ষেত্রে যে পিকচারটা আমি এখানে সেট করব সে পিকচারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড ওয়ান নামে একটি অপশন আছে নিচের দিকে, এই অ্যাড ওয়ানে ক্লিক করব। আপনি যদি দুটি চান, তিনটি চান, চারটি চান, যত খুশি তত পিকচার কিন্তু এখানে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে একটি পিকচার এখানে সিলেক্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার জবের বিবরণ দেন। এখন আপনি যে কাজগুলো দিবেন সেই কাজটা আসলে কেমন, এই সকল তথ্যগুলো আপনি এখানে লিখিতভাবে দিবেন যে আসলে আপনার এখানে কি কাজ করবে, এখানে যে লিঙ্কটা দিয়েছেন সেই লিঙ্কে তার কাজটা কি। তো এখানে অবশ্যই আপনার জব কেন্দ্রিক আপনি কি চাচ্ছেন এই বিষয়টা এখানে কিন্তু লিখিতভাবে আপনি দিবেন। তো দেখেন এখানে আমি আমার ফেসবুকে যে কাজগুলো দিব সেই ফেসবুকে কি কাজ দিয়েছি বা সে কি করলে আমি এখানে তাকে পেমেন্ট দিব দিব সে বিষয়টা তুলে ধরেছে। তো জব বর্ণনার ক্ষেত্রে আমি এখানে যে টাইটেলটা লিখেছি দেখেন ফেসবুক ভিডিও শেয়ারের কাজ, বিশেষ দ্রষ্টব্য, পেজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়ে কাজের নিয়ম জানুন। পেজ ফেসবুকে শেয়ার না করলে পেমেন্ট পাবেন না। অবশ্যই আমি যে কাজটা দিয়েছি সেটা ফেসবুকে শেয়ার করতে হবে, অবশ্যই ফেসবুক আইডির লিঙ্কটাও জমা দিতে হবে এবং প্রথমে এখানে এসে একটি স্ক্রিনশট দিতে হবে, তারপর লিঙ্কটি কপি করে নিয়ে ফেসবুকে চার্জ দিতে হবে। ফেসবুক আইডির লিঙ্ক হচ্ছে এটা, আমি যে কাজ দিয়েছি সেই কাজের লিঙ্কটা আমি এখানে দিয়েছি। আবার সে যদি লিঙ্কে ক্লিক করে আমার কাজটি খুঁজে না পায় বা আমার পেজটি খুঁজে না পায়, সেক্ষেত্রে এখানে কি লেখে ফেসবুকে চার্জ দিলে আমার কাজটি আসবে সেই লেখাটা কিন্তু আমি লিখে দিয়েছি। এখানে আপনিও কিন্তু লিঙ্ক কপি করার সাথে সাথে আপনি যে ভিডিওর বা যে কাজের টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা কিন্তু অবশ্যই এখানে লিখে দিবেন। পরবর্তীতে সে কিন্তু খুব সহজে এখানে তার ইয়েটা খুঁজে নিতে পারবে। তারপর এখানে যে উপরে লোগোর উপরে পিকচার সাথে মিলিয়ে দেখেন, এখানে আমি যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে কিন্তু এই পিকচারটা আমি দিয়েছিলাম। তো সেক্ষেত্রে সে কিন্তু অনায়াসে যখনই কাজ করতে যাবে সে এই পিকচারটা দেখেই কিন্তু কাজ করতে পারবে খুব সহজে। তো এখানে আপনি অবশ্যই উপরে আপনার কাজের সাংশ্লিষ্ট বা এখানে যে ভিডিওটা দেখতে বলবে সেই ভিডিওর সাদৃশ্যপূর্ণ একটি পিকচার কিন্তু এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে মূল কাজটা তাকে কি করতে হবে, আমার ফেসবুক আইডিটা তাকে ফলো করতে হবে। তারপর এখানে দশ সেকেন্ড ভিডিও দেখে একটা স্ক্রিনশট নিতে হবে। তারপর লাইক শেয়ার কমেন্ট করতে হবে, কমেন্ট করে একটি স্ক্রিনশট দিতে হবে। তারপর প্রোফাইলে শেয়ার করতে হবে, প্রোফাইলে শেয়ার করে সেই প্রোফাইলের বা ফেসবুকের আইডির লিঙ্কটা দিতে হবে। প্রুফ আকারে মোট পাঁচটি স্ক্রিনশট তাকে নিতে বলেছি। তারপরে এখানে বিশেষ দ্রষ্টব্য হিসাবে তাকে ফেসবুকে শেয়ার করার জন্য অবশ্যই বলে দিয়েছি। তো এখানে আমার কাজের বিবরণটা আসলে আমি কি চাচ্ছি, আমি কিন্তু মূলত এখানে ফলো আমার পেজটি ফলো করার জন্য চাচ্ছি, আমার এখানে লাইক ফলো দেওয়ার জন্য চাচ্ছি, কমেন্ট করার জন্য চাচ্ছি এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য কিন্তু চাচ্ছি। এরই ভিত্তি করে আমি এরকমভাবে ক্যাপশন দিয়েছি। আপনি যে কাজটা দিবেন সেই কাজ কেন্দ্রিক কিন্তু পোস্টগুলো করে আপনি এখানে লিখিত দিবেন জব পোস্টের এখানে। আর এটা হচ্ছে যাদের ওয়েবসাইট নাই তারা এই নিয়মে পোস্ট করবেন, আর যাদের ওয়েবসাইট রয়েছে আপনি যদি চান আপনার আপনার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে ঢুকে তারপরে তারা তাদের এই কাজগুলো বুঝবে, তারা কি নিয়মে কাজগুলো দিবেন বলে দিবেন, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে যারা তাদের ওয়েবসাইট থেকে কাজগুলো দিবেন তারা অবশ্যই আপনারা এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, যে ল্যান্ডিং পেজে কিন্তু সরাসরি আপনার যে লেখাটা এখানে ছিল সেই লেখাটা কিন্তু এরকমভাবে থাকবে। তো আমি এখানে আমার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজের একটি লিঙ্ক তৈরি করে এখানে বসিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সেম লিঙ্কটি বসিয়ে দিবেন। ভিডিওর শুরুতে আমি যেই ইন্টারফেসটি দেখেছি সেই ইন্টারফেসের শর্ট লিঙ্ক করে কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। তো জব লিঙ্ক হিসাবে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটি বসিয়ে দিয়েছি। তারপর এখানে এই যে তার লিঙ্কে ক্লিক করতে হবে, এই লিঙ্কের ভিতরে ঢুকে সে যাতে তার যে কাজ সম্পর্কে যে বিবরণটা সেটা যাতে সে পড়তে পারে এরকমভাবে আমি এখানে ডিসক্রিপশনটা লিখবো, অথবা দেখেন এরকমভাবে আমি এখানে কিন্তু জবের বর্ণনাটা দিব। তো সেক্ষেত্রে দেখেন জব বর্ণনায় আমি এখানে লিখে দিয়েছি ক্লিক নাও বাটনে ক্লিক করেন। অবশ্যই সে যখন মাইক্রো জবে কাজ করতে যাবে এখানে কিন্তু একটা ক্লিক নাও বাটন থাকবে, সেই ক্লিক নাও বাটনে তাকে ক্লিক করতে হবে। তারপরে তাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, যেটা এই যে আমার ওয়েবসাইট, যে ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি আমি কিন্তু তাকে ইন্ডিকেট করে বলে দিয়েছি। ওয়েবসাইটের কাজের সমস্ত বিবরণ, কাজের পেজটি ঠিকমতো পড়ে কাজগুলো সঠিক নিয়মে সম্পূর্ণ করবেন। এখানে কিন্তু আমি সকল তথ্যগুলো তাকে বলে দিয়েছি, যতগুলো স্ক্রিনশট দেওয়ার কথা বলবে ঠিক ততগুলো স্ক্রিনশট দিবেন। কাজটি মূলত লাইক শেয়ার ফলোর কাজ, যেটাও আমি বলে দিয়েছি। তাই কাজ শেষ হওয়ার পর স্ক্রিনশটের পাশাপাশি আপনার ফেসবুকে শেয়ার করার পর ফেসবুক আইডির লিঙ্ক প্রুফ হিসাবে অবশ্যই জমা দিবেন। আর সঠিক নিয়মে কাজ করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যালেন্সটা টাকা অ্যাড হয়ে যাবে। আপনার জন্য শুভকামনা। এরকম একটা ক্যাপশন দিয়ে বর্ণনা তাকে লিখে দিবেন, পাশাপাশি এখানে কিন্তু পিকচারও সিলেক্ট করে নেবেন।
আপনারা মূল বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। যারা ওয়েবসাইট থেকে কাজ করেন তারা কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিবেন। আর সেই ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে কিন্তু অবশ্যই আপনার কাজ সম্পর্কে যে কাজটা দিবেন সেই কাজ সম্পর্কে ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দিতে হবে, যাতে করে সেই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে সরাসরি সেই কাজে যায়। তো আমি কিন্তু এরকমভাবে আমার ওয়েবসাইটের থেকে কিন্তু একটা লিঙ্ক তৈরি করেছি। এখন সে যখনই জব পোস্ট করতে যাবে তখন কিন্তু তাকে সরাসরি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। আর সে যখন ওয়েবসাইটে আসবে, সেই ওয়েবসাইটে আসার পরেই দেখতে পারবে যে এখানে আমি কাজ সম্পর্কে কি বলেছি, টোটাল বিবরণটা কিন্তু আমি এখানে বলে দিয়েছি এবং কিভাবে কাজটা সম্পন্ন করবে এই নিয়ে কিন্তু আমি এখানে ভিডিও তাকে দিয়েছি। সে কিন্তু সেমভাবে এই ইন্টারফেসটি এসে পড়ে সঠিক নিয়মে কাজগুলো করে প্রুফগুলো জমা দিতে পারবে খুব অনায়াসে। এই জন্য আপনারা যে কাজগুলো দেবেন সেই কাজের স্পষ্ট আসলে কাজগুলো কি করবে এই স্পষ্টটা তুলে ধরে অবশ্যই জব পোস্টগুলো করবেন। তো এরকমভাবে হয়ে গেলে আপনাদের অ্যামাউন্টগুলো, কাজের লিমিটগুলো সব কিছু ঠিকঠাক থাকলে এবং আপনার ভাউচার ব্যালেন্সের টাকা থাকলে আপনি এখানে দেখেন জব পোস্ট নামে একটি অপশন রয়েছে, এই জব পোস্ট অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন নিচের দিকে জব পোস্ট নামে একটি অপশন রয়েছে, জব পোস্টে ক্লিক করবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে জব টাইটেল, যেখানে আপনি আপনার যে কাজটা দিবেন সেই কাজের উল্লেখ করে আপনি এখানে একটা জব টাইটেল বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার যে কাজটা দিবেন সেই কাজের ল্যান্ডিং পেজ, যদি ওয়েবসাইটে করে থাকেন তাহলে ওয়েবসাইটের লিঙ্ক বা সেই সাইজের ভিডিও লিঙ্ক, অথবা আপনি যদি পেজের লিঙ্ক বা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেন সেক্ষেত্রে অবশ্যই যেই কাজটা দিবেন যেরকমের সেই কাজের লিঙ্কটা সরাসরি এখানে বসাবেন। তারপরে এখানে আপনি কতটা কাজ দিতে চান, কতজন মানুষ এই কাজটা করতে পারবে তাদের লিমিট হিসেবে বসাবেন। আপনি এখানে কাজের অ্যামাউন্টটা কত দিতে চান সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তারপর এখানে একটি পিকচার সিলেক্ট করবেন, আপনি চাইলে এখানে অসংখ্য পিকচার সিলেক্ট করে নিতে পারবেন। তারপর এখানে আপনি সুন্দর করে একটি ডিসক্রিপশন লিখে দিবেন জবের বর্ণনা দিয়ে, যাতে করে এখানে যে কেউ পড়ে কিন্তু সঠিক নিয়মে কাজগুলো করে নিতে পারে। এটা করার পর দেখেন শেষে জব পোস্ট নামে যে অপশনটা রয়েছে এখানে জব পোস্ট অপশনে ক্লিক করবেন। জব পোস্ট অপশনে ক্লিক করার পর আপনাকে সরাসরি যে মাইক্রোজব হিস্টোরি দেখেন এখানে কিন্তু সরাসরি আপনাকে নিয়ে আসবে। এই যে আপনি যে কাজগুলো দিয়েছেন সরাসরি এরকম একটা অবস্থানে থাকবে। আপনি যদি চান এই কাজে যদি মনে করেন কোনো ভুল করেছেন তাহলে অবশ্যই এখানে এডিট বাটন রয়েছে, এই এডিট বাটন অপশনে ক্লিক করে আপনি কিন্তু কাজটা আবার সঠিক নিয়মে করে নিতে পারবেন। যতক্ষণ না অ্যাডমিনরা অ্যাপ্রুভ করবে আপনি কিন্তু ততক্ষণ পর্যন্ত এই পেজটি এদিকে আসে আপনি কিন্তু আপনার কাজগুলোর ডিটেলস বা এখানে যদি অ্যামাউন্ট বেশি দিয়ে ফেলেন অ্যামাউন্টগুলো কমিয়ে নিতে পারবেন। আপনি যদি চান আরেকটি পিকচার এখানে দিবেন সেটাও কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। আপনি যদি চান এখানে যে ইয়ার বিবরণটা রয়েছে এখানে কিছু পরিবর্তন আনবেন সেটাও কিন্তু আপনি খুব সহজে এডিট করে নিতে পারবেন। তো এডিট করার পর আপনি যে কাজগুলো দিবেন সেই কাজগুলো কিন্তু এরকম আসবে। এখানে কিছুক্ষণ পরে যে অ্যাডমিন রয়েছে তারা কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে আপনার কাজটা অ্যাপ্রুভ করে দিলেই অ্যাপসের মধ্যে চলে যাবে। আর অ্যাপসের মধ্যে চলে গেলে যারা এখানে কাজগুলো করবে তারা কিন্তু খুব সহজে আপনার এখানের কাজগুলো দেখে কিন্তু কাজগুলো করে নিতে হবে। তারপর তারা কাজ করলে তাদেরকে কিভাবে পেমেন্ট করবে সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর যখন আপনার জব পোস্টটা অ্যাপ্রুভ হবে, আর অ্যাপ্রুভ হওয়ার সময়সীমা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার যে পোস্টগুলো করবেন সেগুলো কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনার জব পোস্টটা আপনি চেক করবেন যে আপনার এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। এটা দেখার জন্য আপনারা আবার চলে যাবেন সরাসরি জব পোস্টের মধ্যে। জব পোস্টে আসার পর দেখেন উপরের দিকে হিস্ট্রির মতো একটি অপশন রয়েছে, এই যে উপরের দিকে এই হিস্ট্রি অপশনে ক্লিক করবেন।
হিস্টোরি অপশনে ক্লিক করলে ইতিমধ্যে আপনি যে কাজগুলো দিবেন সেগুলো কিন্তু এখানে এরকমভাবে দেখাবো। তো কিছুক্ষণ আগে এখানে কিন্তু একটি এডিট বাটন ছিল, এখন কিন্তু সেটা এডিট বাটন নাই, এখানে এরকম একটা বাটন রয়েছে। এই বাটনে ক্লিক করার পর আপনি যদি চান আপনার এই কাজটা আপনার হোল্ডে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু হোল্ডে রাখতে পারবেন। এখানে দেখেন ঠিক আছে নামে অপশন রয়েছে, এই ঠিক আছে অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই কাজটি হোল্ডে চলে যাবে। আর হোল্ডে চলে গেলে অ্যাপসের মধ্যে কেউ কিন্তু আপনার কাজগুলো দেখতে পারবে না, ঠিক আছে? আপনি যদি চান এরকমভাবে হোল্ডে রাখতে পারবেন, আপনার কাজগুলো ভুল করে ফেললে এরকমভাবে হোল্ডে রেখে দিতে পারে রেখে দিতে পারেন। আর আপনি যদি চান যে এই কাজটি আবার রিপোস্ট করবেন বা এই কাজটি আবার আনহোল্ড করবেন, মেম্বাররা যাতে আবার দেখতে পারে, সেক্ষেত্রে আবার ওইখানে কি জায়গায় ক্লিক করবেন, যে জায়গা থেকে হোল্ড করেছেন এই জায়গায় আবারও ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেখেন ঠিক আছে নামে একটি অপশন রয়েছে, এই ঠিক আছে অপশনে ক্লিক করবেন। ঠিক আছে অপশনে ক্লিক কিন্তু আবার এটা জব পোস্ট হয়ে যাবে, আবার সকলের সামনে চলে যাবে, সবাই কাজগুলো করতে পারবে। তারপর দেখেন আপনার এই কাজের লিমিট যদি শেষ হয়ে যায়, কেউ যদি এই কাজটি করে ফেলে তাহলে সেই কাজটা কিভাবে আপনারা দেখবেন। তো কেউ যদি এই কাজগুলো করে ফেলে তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আপনি যে লিমিটটা দিয়েছেন সেই লিমিট কিন্তু এখানে কমতে থাকবে। যে আমি এখানে দেখেন তিনশো পঞ্চাশটা লিমিট দিয়েছি, সেই ক্ষেত্রে এখানে একজন করে নিয়েছে, আমার এখানে কিন্তু এখন তিনশো উনপঞ্চাশ জন আছে। আর যদি এখানে আর কেউ করতো তাহলে কিন্তু এখানে এরকমভাবে কমতে থাকতো। তো একটা পর্যায়ে যখন আপনার কাজগুলো শেষ হয়ে যাবে, আপনি যদি চান এই পোস্টটা আবার করবেন, সেক্ষেত্রে যে পরের যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার পোস্টটা রিপোস্ট হয়ে যাবে, মানে এই পোস্টটা আবার সবার সামনে চলে যাবে, ঠিক আছে? আর রিপোস্ট করলে কিন্তু অবশ্যই আপনার ব্রাউজার ব্যালেন্সে টাকা থাকতে হবে, আপনার ব্রাউজার ব্যালেন্সে টাকা থাকলে কিন্তু রিপোস্ট করতে পারবেন। তারপরে যে অপশনটা রয়েছে এখানে দেখেন, এই অপশনটাতে আপনি মূলত কে কাজগুলো করছে সেই কাজগুলো আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, বা আপনার এখানে যে মেম্বারগুলো কাজগুলো করে তারা সঠিকভাবে কাজগুলো করে কিনা, তারা যদি সঠিকভাবে কাজগুলো করে তাহলে তাদেরকে পেমেন্ট করবেন, তারা যদি ভুল কাজ করে তাহলে তাকে অবশ্যই তার কাজটি বাতিল করবেন। তো আবার দেখাচ্ছি, যদি কোনো মেম্বার কাজগুলো করে বা আপনার কাজগুলো যদি কেউ করে থাকে, আপনারা সরাসরি এই অপশনে চলে যাবেন। এই অপশনে আসার পর আপনারা সেই লিস্টগুলো দেখতে পারবেন। দেখেন এখানে ইতিমধ্যে একজনের কাজগুলো করেছে, তো আমি সেই কাজটা দেখবো যে এটা সঠিকভাবে কাজগুলো হয়েছে কিনা। এটা দেখার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে উনি জাস্ট এখানে একটা স্ক্রিনশট দিয়েছে এবং এখানে একটি লিঙ্ক তৈরি করে সে আমাকে দিয়েছে, কিন্তু আমি যেটা চেয়েছি সেটা কিন্তু দেয়নি। এটা কিন্তু ফেসবুক আইডির লিঙ্ক না। আমি কিন্তু এখানে যদি আমি চাই যে আসলে এটা কি ফেসবুক তার ফেসবুক আইডির লিঙ্ক দিচ্ছে কিনা, আমি কিন্তু লিঙ্কে ক্লিক করে সরাসরি দেখতে পারবো। তো আমি লিঙ্কটা কপি করে নিব। তো আপনারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই কাজগুলো দেখতে পারবেন। সে কিন্তু আমার এখানে আমি যে কাজগুলো চেয়েছিলাম সেই কাজগুলো করেনি, সে তার ফেসবুক আইডি লিঙ্কটা এখানে শেয়ার করেনি। তাই বিধায় আমি কিন্তু এখানে তার কাজটা ক্যান্সেল করে দেবো। তো ক্যান্সেল করার জন্য অবশ্যই এখানে আপনার কারণ লিখুন, আপনি যে এখানে ক্যান্সেল করবেন কী জন্য ক্যান্সেল করবেন সেই কারণটা লিখবেন। তো এখানে দেখেন আমি লিখছি যে আপনি কাজটি সঠিক নিয়মে করেননি, আপনার ফেসবুক আইডির লিঙ্ক শেয়ার করেননি, তাই আপনার কাজটি ক্যান্সেল করা হলো। আমি কিন্তু এখানে তার কারণটা লিখেছি। কারণ লেখার পর দেখেন রিজেক্ট বাটন নামে যে একটি অপশন রয়েছে, এই রিজেক্ট বাটনে ক্লিক করবেন। রিজেক্ট বাটনে ক্লিক করলে কিন্তু তার কাজটা ক্যান্সেল হয়ে যাবে। আপনি কিন্তু তাকে টাকা দিলেন না, সে কিন্তু টাকা পেল না। যে রিজেক্ট নামে অপশন রয়েছে, সে কাজটা ভুল করার কারণে এটা কিন্তু রিজেক্ট হয়েছে। আর কেউ যদি সঠিক নিয়মে কাজ করে তাকে কিভাবে পেমেন্ট দিবেন সে বিষয়টা দেখে নেবেন। তো এখানে কেউ যদি সঠিক নিয়মে কাজ করে, এখানে একজন কাজ করেছে, আমি এখানে তার কাজের মধ্যে ঢুকলাম। ঢুকার পর দেখতে পাচ্ছেন সে যে পাঁচটি স্ক্রিনশট দিয়েছে, পাঁচটি স্ক্রিনশট কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশটই এখানে দেখা যাচ্ছে। তো সঠিক নিয়মে কাজগুলো করছে কিনা আমি সেটা দেখার জন্য প্রথম স্ক্রিনশট ওপেন করলাম, সে আমার পেজে আসলো। তারপর আমি দ্বিতীয় স্ক্রিনশটটা ওপেন করলাম। তারপর সে আমার পেজে এখানে লাইক দিয়েছে, কমেন্ট করেছে এবং সে কিন্তু আমার ওয়েবসাইটে ভিজিট করেছে। আমি পরবর্তী পিকচারে দেখতে পেলাম। তারপর দেখেন সে এখানে তার ফেসবুকও শেয়ার করেছে, এই শেয়ার শেয়ারটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তারপর এখানে তার ডিসক্রিপশনে সে লিখে দিয়েছে যে আমার ফেসবুক আইডির লিঙ্ক, শেয়ার লিঙ্ক, এটা কিন্তু তার শেয়ার লিঙ্কটা সে বলে দিয়েছে এবং তার ফেসবুক আইডির লিঙ্কটি সে দিয়ে দিয়েছে। তো আপনি চাইলে এরকমভাবে লিঙ্কটা কপি করে নিয়ে আপনি ফেসবুক চেক আপ করে নিতে পারেন যে আসলে তার ফেসবুকে শেয়ার হয়েছে কিনা। তো ইতিমধ্যে সে স্ক্রিনশটও প্রুফ দিয়েছে এবং তার ফেসবুক আইডির শেয়ার লিঙ্কটিও এখানে দিয়েছে, যার কারণে কিন্তু তার কাজটি সঠিকভাবে আমার বিবেচনা হয়েছে। এই জন্য আমি অবশ্যই তাকে তার কাজের প্রাপ্য যে টাকাটা, সেই টাকাটা তাকে বুঝিয়ে দিব। এটা বোঝানোর জন্য দেখেন আপনার কারণ লিখুন এই অপশনে, এখানে আমি লিখে দিয়েছি তার কারণ হিসাবে যে মাশাআল্লাহ সঠিক নিয়মে কাজ সম্পন্ন করেছেন। এটা লেখার পর অ্যাকসেপ্ট বাটন যে অপশনটা রয়েছে সেই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। তো অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলে কিন্তু সেই টাকাটা কমপ্লিট, দেখেন সেই টাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিন্তু তার কাছে টাকা চলে গেছে। তো এরকমভাবে আপনি যে সঠিক নিয়মে কাজ করবে তাকে পেমেন্ট দিবেন, আর যে ভুলভাবে কাজ করবে তার কাজগুলো অবশ্যই ক্যান্সেল করে দিবেন। আর ক্যান্সেল করলে কিন্তু আপনার লিমিট বাড়বে। লিমিট বাড়া মানে লিমিট বাড়া মানে আপনি ধরুন একশোটা কাজ দিয়েছেন, একশো জন মানুষ আপনার কাজগুলো করবে, সেখান থেকে পঞ্চাশ জন মানুষ ভুল কাজ করেছে, আপনি সেই পঞ্চাশ জন মানুষের কাজগুলো ক্যান্সেল করেছেন। আর যখনই ক্যান্সেল করবেন তখন আবারও নতুন করে আরও পঞ্চাশ জন মানুষ করতে পারবে। মোট কথা আপনি একশো জন মানুষের কাজ দিয়েছেন, পঞ্চাশ জন ভুল করলে এখানে দেড়শো জন মানুষের কাছে আরও কাজগুলো যাবে। তো এইভাবে আপনি কাজগুলো অ্যাপ্রুভ করতে পারবেন এবং ক্যান্সেল করতে পারবেন। আশা করি কিভাবে জব পোস্ট করবেন এবং জব পোস্ট করার পর কেউ যদি আপনার জব পোস্টগুলো বা আপনার জবগুলো সঠিক নিয়মে করে তাকে কিভাবে পেমেন্ট করবেন এবং কেউ যদি ভুল কাজ করে তাদের কাজগুলো কিভাবে ক্যান্সেল করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।